আফরোজা হোসেনের সন্তান হচ্ছিল না। একদিন ফেসবুকে তিনি পেলেন দোয়া কবুলের অলৌকিক গল্প নামে একটা গ্রুপ। সেই গ্রুপে তদবির রুকায়া শিরোনামে একটা পোস্ট দেখলেন। সেই পোস্ট দাতার মাধ্যমে যোগাযোগ হলো তাকিয়া নামের একজনের সাথে। এই তাকিয়ার মাধ্যমে আবার অনেক কাজ হাসিল করা যায়। তাকিয়া আফরোজা হোসেনকে সন্তান নেয়ার জন্য বিভিন্ন পরামর্শ দিতে শুরু করলেন। পরামর্শ মেনে চলতে লাগলেন আফরোজা হোসেন। কয়েকদিন পর ছয় হাজার একশো টাকা পাঠাতে বললেন। সরল বিশ্বাসে টাকা পাঠালেন আফরোজা হোসেন। তারপর তার ব্যবহৃত জামা কাপড়, শ্যাম্পু, সাবান, তেল ও স্বর্ণের গহনা কুরিয়ার করে পাঠাতে বললেন, কারণ সেগুলোতে ঝাড়ফুঁক দিতে হবে। তখন সেগুলো ব্যবহার করলে তার বাচ্চা হবে ও সব সমস্যা সমাধান হবে। সন্তানের জন্য আফরোজা হোসেন তার কথা মতো পঁচিশ ভরি স্বর্ণ ও ব্যবহৃত বিভিন্ন সামগ্রী কুরিয়ার করলেন। স্বর্ণ আর মালামাল নিয়ে ওই তাকিয়া তাকে মেসেঞ্জারে ব্লক করে দিল। তারপর ঘটনা গেল পুলিশের কাছে। অভিযান চালিয়ে ওই প্রতারক চক্রকে গ্রেপ্তার করলো পুলিশ। জানলে অবাক হবেন যে ওই চক্রের কাছ থেকে পঁচাশি ভরি স্বর্ণালঙ্কার, কপারযুক্ত ছাব্বিশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর দামি দামি ফোন জব্দ করেছে পুলিশ। এটা মানুষের অসহায়ত্ব, অন্ধবিশ্বাস আর প্রতারণা ব্যবসার গল্প।